এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুনারুঘাট উপজেলার মিরাশি ইউনিয়নের আবদাসালিয়া গ্রামে। এখানে দেখছেন একজন অসুস্থ একজন মানুষ এই মুহূর্তে আমরা দেখতেছি। ওনার ব্রেন টিউমার হয়েছে। আসলে এখানে বিপুল পরিমাণে অর্থ ব্যয় করার প্রয়োজন, এই অর্থ ওনার নাই। এই যে ঘরটা আছে, এই ঘরটা ওনার। তো এই ঘরটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ওনার পক্ষে কি আসলে এই টাকাটা ব্যয় করা সম্ভব কিনা। 50,000 টাকা হলে আপনারা চিকিৎসা শুরু করতে পারবেন।
জি।
এখন মানে ওই ব্রেন টিউমার ধরা পড়ার পরে আপনারা এই মানে সাহস পাচ্ছেন না ওনার চিকিৎসা করার জন্য।
না, সাহস পাচ্ছি না।
দর্শক দেখেন, ওনার আসলে 50,000 টাকা, আমি এই মুহূর্তে আপনাদেরকে ওনাদের কাছে বুঝতে পারলাম যে ওনারা আসলে সাহস করে নিয়ে যেতে পারতেছেন না চিকিৎসা করার জন্য। এই মুহূর্তে যদি ওনারা 50,000 টাকা যদি ওনাদের হাতে থাকে, তাহলে কিন্তু চিকিৎসার জন্য নিতে পারবেন, নয়তো লাশ হয়ে কিন্তু বের হবে। আমরা যতটুকু বুঝতে পারলাম যে আর হয়তো ওনার জীবনে চিকিৎসা হবে না। দেখেন, আপনারা বিভিন্নভাবে বিভিন্ন সময় টাকা পয়সা খরচ করতেছেন। আমি 50,000 টাকা আপনাদের কাছে চাইলাম, এটা আপনারা ওনাকে দিবেন। আমি বিকাশ নাম্বারটা দিয়ে রাখছি, ওনার বিকাশ নাম্বার আছে?
আছে।
একটু আনেন মোবাইলটা। আমি ওনার বিকাশ নাম্বার দিতেছি, আপনারা 10 টাকা করে আপনি বিকাশ করবেন, তাতে করে কিন্তু ওনার অনেক উপকার হবে। তো বিষয়টা হচ্ছে, আমি এই বিষয়টা দেখানোর জন্যই মূলত ওনার বাড়িতে আসছি। আজকে প্রায় 4-5 দিন ধরে উনি আমাকে আসলে নক করতেছেন ওনার এই বিষয়টা দেখার জন্য। তো আমি বেশি কিছু চাই নাই, মাত্র 50,000 টাকা আপনাদের কাছে চাইছি। আপনারা যদি এই টাকাটা দেন, তাইলে ওনার চিকিৎসা শুরু হবে। দেখি, আমি ক্যামেরা, এটা বিকাশ নাম্বার?
বিকাশ নাম্বার।
ওনার বিকাশ নাম্বার। হ্যাঁ। 01320528297। এই নাম্বারটি হচ্ছে ওনার বিকাশ নাম্বার। আর আমি আপনাদেরকে আবারও লিখে দিব, এই যে দেখেন নাম্বারটা। তো এই নাম্বারে আপনারা বিকাশ করবেন এবং ওনার চিকিৎসাটা যাতে আবার শুরু হয়, আমরা এই আশায় থাকবো। এবং আপনাদের টাকা আসার পরে, আপনারা টাকা আসার পরে অন্তত জানাবেন যে, যে টাকা আসছে কিনা বা কত টাকা আসলো, আমি আপনার আপডেটটা তাদেরকে দেওয়ার চেষ্টা করব।
জি, ইনশাল্লাহ। জানাইবো, জানাইবো, ইনশাল্লাহ।
তো ওনার এই দুই সন্তানই, আর কেউ নাই পরিবারে?
আছে, দুই মেয়ে আছে, দুই মেয়ে তো বিয়ে হয়ে গেছে।
দুই মেয়ে বিয়ে হয়ে গেছে। আর এখন এই দুই সন্তানই শুধু আছে।
জি।
ওনার কি ওয়াইফ নাই?
না।
তো আসলে দেখেন, ওনার ওয়াইফও নাই, তো রান্না বাড়া করে কিভাবে?
রান্না বাড়া হয়তো নাতিন একলা আছে কেন? তাই
কতদিন ধরে এইভাবে অসুস্থ উনি?
আজকে প্রায় অসুস্থ 3-4 মাস ধরে।
3-4 মাস ধরে।
রোগটা ধরা পড়ছে আজকে গত 1 মাস ধরে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমরা চিকিৎসা করতেছি, চিকিৎসা আমরা চালাইছি, চিকিৎসা আমরা করতেছি।
এবার তবে এখন তো আপনারা এখন এই রোগের জন্য তো আপনারা সাহস পাইতেছেন না।
এখন এই রোগ ধরা পড়ছে। সাহস পাইতেছি না।
ঠিক আছে দর্শক, আমি আবারও আপডেট দিব আপনাদেরকে, এই আপনার টাকা পাঠানোর পরে অন্তত আমি আপডেট দিব ওনার অবস্থা কি। আর আমি একটা কথা বলে দেই, যারা টাকা দিতে পারবেন না তারা তো অন্তত একটা করে শেয়ার দিতে পারবেন। এই ভিডিওটা একটা করে শেয়ার দিবেন, অন্তত বিভিন্ন জায়গায় আপনাদের শেয়ারের কারণে বিভিন্ন জায়গায় ভিডিওটা পৌঁছে যাবে এবং যারা হয়তো অর্থ আছে, যাদের টাকা দেওয়ার মতো ক্ষমতা আছে, তারা অন্তত তাদের পাশে দাঁড়াবে আপনার একটা শেয়ারের কারণে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকলকে।